Hello viewers, welcome to my channel English Learning পয়েন্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা সিনটেক্স সম্পর্কে ডিসকাস করব। Syntax, what is syntax? Syntax কি? সিনটেক্স হচ্ছে বাক্য প্রকরণ, অর্থাৎ একটা বাক্য কি কি শব্দ নিয়ে গঠিত হয় সেটা সিনটেক্স ডেসক্রিপশন করে, বর্ণনা করে সিনটেক্স। সিনটেক্স অর্থ বাক্য প্রকরণ। Syntax involves the study of sentence, অর্থাৎ সিনটেক্সের মধ্যে অন্তর্ভুক্ত পড়াশোনা রয়েছে সেন্টেন্স, স্ট্রাকচার অ্যান্ড রুলস, এই সেন্টেন্সের গঠন প্রণালী এবং নিয়মাবলী। Governing of the combination of words, governing অর্থ নিয়ন্ত্রক, the combination of words অর্থ ওয়ার্ডের নিয়ন্ত্রক। To form grammatically correct sentence, এবং সেটা ব্যাকরণগতভাবে সঠিক একটা বাক্যের গঠনে সহায়ক ভূমিকা পালন করে। তো এখানে ইংলিশ লিটারেচারে লিঙ্গুইস্টিক্স একটা গ্রামার হিসাবে অত্যন্ত গুরুত্ব ভূমিকা পালন করে। তবে আমাদের এখানে সবচাইতে যে জিনিসটার দিকে মনোযোগী হতে হবে সেটা হলো ভোকাবুলারি। যে ইংলিশটা আমরা পড়ব, যে সেন্টেন্সটা আমরা পড়ব, বা লিঙ্গুইস্টিকের যে ব্রাঞ্চ আছে, সিনটেক্স হচ্ছে লিঙ্গুইস্টিক্সের একটা ব্রাঞ্চ, তো সেগুলোর অর্থ যদি আমাদের জানা থাকে তাহলে সেটা আমরা খুব সহজেই বুঝতে পারবো। সিনটেক্স কি? সিনটেক্সের বাংলা হচ্ছে বাক্য প্রকরণ, অর্থাৎ বাক্যের গঠন প্রণালী, কী কী শব্দ নিয়ে বাক্যটি গঠিত হলো এবং এর নিয়মাবলী কী কী, সেটাই হচ্ছে সিনটেক্সের অন্তর্ভুক্ত। তো what is syntax? Syntax involves the study of sentence structure and the rules governing the combination of words the form grammatically correct sentence. Okay, thank you viewers, thank you everyone.